তুমি কি জানো, প্রতিদিন এক গ্লাস ডাবের পানি তোমার শরীরের জন্য কতটা উপকারী হতে পারে? ডাবের পানি শুধু গরমে তৃষ্ণা মেটায় না, এটি শরীরকে ভেতর থেকে দেয় প্রাকৃতিক এনার্জি। এতে আছে প্রচুর ইলেকট্রোলাইট, যা শরীরের ক্লান্তি দূর করে এবং শরীরকে করে সতেজ। এছাড়া ডাবের পানির অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে রাখে উজ্জ্বল আর চুলে আনে প্রাকৃতিক চকচকে ভাব। হজমের সমস্যায় ভুগছেন? প্রতিদিন সকালে এক গ্লাস ডাবের পানি হজমে সাহায্য করে আর কিডনি থেকে টক্সিন বের করে শরীরকে রাখে পরিশুদ্ধ। ওজন কমাতে চাচ্ছেন? ডাবের পানি হলো একদম পারফেক্ট। এতে নেই বাড়তি ক্যালোরি বা চিনি, তবুও শরীরকে রাখে হাইড্রেট। তবে খেয়াল রাখবেন, অতিরিক্ত নয়, পরিমিত পরিমাণে ডাবের পানি খান। ডায়াবেটিস থাকলে চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই নিয়মিত পান করুন। প্রতিদিন এক গ্লাস ডাবের পানি হতে পারে আপনার সুস্থ ও প্রাকৃতিক জীবনের চাবিকাঠি। নিয়মিত ভিডিও পেতে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।